জয়তু শ্রীরামকৃষ্ণ। শ্রী শ্রী ঠাকুর ও শ্রীশ্রীমা দক্ষিণেশ্বরে থাকাকালীন হাওড়া জেলার ঝিকিরা নিবাসী কলকাতার বাগবাজারে খড়ের ব্যবসায়ী স্বর্গীয় কেদারচন্দ্র দাসের সহিত পার্ষদবৃন্দের পরিচয় ঘটে। শ্রীশ্রীমা যাকে খোড়ো কেদার বলে ডাকতেন। পরবর্তীকালে এই ঝিকিরাবাসী কেদারচন্দ্র দাস শ্রী শ্রী মায়ের স্থায়ী বাসস্থানের জন্য বাগবাজারে দু কামরা ঘর বিশিষ্ট ও তিন কাটা চার ছটাক বাস্তুজমি অর্পণনামা করে শ্রী শ্রী মাকে উৎসর্গ করেন। বর্তমানে যেটি শ্রী শ্রী মায়ের বাড়ি বলে পরিচিত। শ্রী শ্রী মায়ের কলকাতায় স্থায়ী বাসস্থানের অন্তরালে এই ঝিকিরা নিবাসী কেদারচন্দ্র দাসের অক্ষয় কীর্তি। শ্রী শ্রী ঠাকুরের দেহবসানের পর তার ত্যাগী সন্তানবৃন্দ সন্ন্যাস গ্রহণ করে যত্রতত্র ঘুরে বেড়াচ্ছেন। এমতো সময় আনুমানিক আঠেরোশো সাতাশি থেকে অষ্টআশি খ্রিস্টাব্দে পার্ষদ পরম পূজ্যপাদ স্বামী অদ্ভুতানন্দজি অর্থাৎ লাটু মহারাজ পূর্বপরিচিত কেদারচন্দ্র দাসের সঙ্গে তার দেশের বাড়ি হাওড়া জেলার ঝিকিরা গ্রামে এসেছিলেন এবং তার সদর ঘরে মাসাধিককাল অবস্থান করেন। প্রাচীর ঘেরা পূর্বমুখী দু কামরা বিশিষ্ট সেই ঐতিহাসিক ঘরের সম্মুখে আমরা হাওড়া জেলার এতদঞ্চলের হাওড়া জেলার এতদঞ্চলে অত্যন্ত বন্যা কবলিত এলাকা। গত উনিশশো পঁচাশি খ্রিস্টাব্দে প্রবল বন্যায় এলাকায় ত্রাণ কার্যে বেলুড় মঠ হতে একত্রে এখানে এসেছিলেন পরম পূজ্যপাদ মহারাজ মহারাজজিগণ শ্রীমৎ স্বামী গীতানন্দজি, শ্রীমৎ স্বামী প্রভানন্দজি, শ্রীমৎ স্বামী আত্মস্থানন্দজি এবং শ্রীমৎ স্বামী গোপেশানন্দজি। স্বামী অদ্ভুতানন্দজির স্মৃতি বিজড়িত এই বৈঠকখানায় সপ্তাহকাল থেকে বন্যা ত্রাণ কার্য পরিচালনা করেন। ঝিকিরা গ্রামে পূজ্যপাদ লাটু মহারাজজির শুভ পদার্পণের পর হতেই ঝিকিরা গ্রামের শ্রীরামকৃষ্ণ ভাব আন্দোলন গড়ে ওঠে। শ্রী শ্রীমায়ের নিকট দীক্ষা গ্রহণের পর ঝিকিরাবাসী স্বর্গত কৃষ্ণ প্রসন্ন কারাট, পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী শিবানন্দজির মন্ত্রশিষ্য স্বর্গত পাঁচকড়ি মিত্র এবং অন্যান্য দীক্ষিত শ্রীরামকৃষ্ণ অনুরাগী একত্রে উনিশশো আটত্রিশ খ্রিস্টাব্দে ঝিকিরা রামকৃষ্ণ বিবেকানন্দ সোসাইটি নামে একটি মঠ স্থাপন করেন। বর্তমানে হাওড়া রামকৃষ্ণ বিবেকানন্দ ভাব প্রচার পরিষদের একটি সদস্য আশ্রম, যা অষ্টআশি বৎসর অতিক্রম করে করেছে। শ্রীমন্দিরে নিত্য দুবেলা দিব্যতৈর সেবা কার্য ও পূজা অর্চনা এবং সাধ্যমতো এলাকায় সেবা কাজের মধ্যে ঝিকিরা রামকৃষ্ণ বিবেকানন্দ সোসাইটি সগৌরবে এগিয়ে চলেছে। এই শুভ মুহূর্তে ঝিকিরা রামকৃষ্ণ বিবেকানন্দ সোসাইটির পক্ষ হতে সকল রামকৃষ্ণ ভক্তবৃন্দকে জানাই আন্তরিক শ্রদ্ধা ও নমস্কার।